প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি তিনটি উপকরণ নিয়েছি। এই তিনটা সবজি দিয়ে আমি একটি ভর্তা বানাবো। আপনারা আমার সাথেই থাকবেন। এই ভর্তাটা খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। দেখুন, কপি নিয়েছি, নিয়েছি একটি টমেটো, নিয়েছি একটি গাজর। এই তিনটা সবজি দিয়ে আমি ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি।
দেখুন, এখানে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি গাজর কুচি আর কফিগুলো কুচি করে নিয়েছি, এগুলি দিয়ে দিচ্ছি। এগুলো আমি হালকা একটু ভেজে নিব, সেদ্ধ করে নিব। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলো আমি তেলে ভেজে নিচ্ছি।
দেখুন, আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি ভাজার সময় আমি হালকা একটু হলুদ দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। এখন আমি এখানে আমি দুইটা মরিচ নিয়েছি। আমি ঝালটা কম খাই, তাই কম দিয়ে দিলাম। এই ভর্তাটাতে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। শীতের দিন গরম ভাত আর এই ভর্তা হলে অন্য কিছু আর নিতে হয় না ভাতের সাথে। দেখুন, এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এই ভর্তাটা খুবই সুস্বাদু হয়েছে, ইয়াম্মি হয়েছে। আমি লবণ চেখে দেখেছিলাম, খুব মজা হয়েছে ভর্তাটা। এভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি একটি ভর্তা।
যে ভাই বোনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই হাজারো শুভেচ্ছা ও অভিনন্দন। আর যে ভাই বোনরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে হাজারো শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ইয়াম্মি একটি ভর্তা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।